আজকে আপনারা জানতে পারবেন বাংলাদেশের এমন একটি বাজার সম্পর্কে, যে বাজারটিতে শুধু এখানকার লোকাল গরুগুলোই এখানে বাজারজাত হয় এবং এই লোকাল গরুগুলোই এখানে বেচাকেনা হয়ে থাকে। তো বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, ট্রাস্টেবল পার্সন খুঁজছেন যে না একজন ট্রাস্টেবল পার্সনের মাধ্যমে আমি গরুগুলো পারচেস বা কিনে নেব, তো আপনারা এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারটির সাথে এসে আপনারা গরুগুলো কিনতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে বিভিন্ন চর এলাকার বিভিন্ন গ্রামে হাজার হাজার গরু রয়েছে, যে গরুগুলো বেচাকেনা চলতেছে। আর এখানে কিন্তু ক্রেতাহীন এখন গরুর বাজার, যে কারণে এখানে গরুর দামটাও কমে গেছে। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া not only এই বাজার, এই বাজারের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যে গ্রামগুলো থেকে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসলে কি আমি যে লোকটিকে সাজেস্ট করেছি সেই লোকটি আপনার জন্য কতটুকু উপযোগী সেটা যদি জানতে চান তাহলে ভিডিওটির সাথেই থাকেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা সর্বোচ্চ ভালো কিছু আপনারা আমাদের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো মূলত এখানে আসার জন্য যে কাজটি আপনি করবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাকে এই তর্তিপুর গরুর হাটে নিয়ে চলে আসবে। আর এই গরুর হাটে হাজার হাজার গরু কিন্তু বেচা কেনা হচ্ছে না, তবে হাজার হাজার গরু এখানে বাজারজাত হচ্ছে। তবে এখানে ক্রেতাহীন বাজার হয়ে গেছে, যে কারণে এখানে দেখা যাচ্ছে যে গরুগুলোর দাম মোটামুটিভাবে কমে গেছে। তো বিশেষ করে যারা 27, 28, 29 হাজার টাকা মনে গরুগুলোকে পারচেস করে নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এখানে গরুগুলোকে কেনার জন্য আসতে পারেন। তো এখানে যেই গরুর মাংসটার যেটা ওজন করবেন সেই ওজনটাই কিন্তু আপনি অল ওভার বাংলাদেশের যে প্রান্তে নিয়ে যাবেন সেখানে কিন্তু সেই মাংসটাই পাবেন। তবে হ্যাঁ, লিসেন ওয়ান থিং, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সেই লেভেলের হইতে হবে, সেই লেভেলের পিএইচডি করে থাকতে হবে বা সেই লেভেলের পিএইচডি অর্জন করতে হবে গরুর বিষয়ে। কারণ আপনি যদি গরুর বিষয়ে না বুঝেন এবং না জানেন তাহলে কিন্তু আপনি গরু কিনে দেখা যাচ্ছে যে সেই রকম মুনাফা করতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে সর্বক্ষণিক বলি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন অবশ্যই আপনাকে গরুর বিষয়ে বেসিক নলেজটা ধারণ করতে হবে। কারণ বেসিক নলেজটা আপনি যখন ধারণ করে ফেলবেন গরুর বিষয়ে, দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে গরুগুলোকে কিনতে পারবেন। এখন আপনি একটা গরু দেখতেছেন এখানে 27, 28, 29 হাজার টাকা মন করে, এখন আপনি যদি বলেন যে 20 হাজার টাকা মন করে আপনি এখানে কিনবেন, তাহলে তো এটা সম্ভব না। বর্তমান ঈদের বাজারে আপনাকে যে যাই বলুক না কেন, আপনি 28,000 টাকার নিচে আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, 28,000 টাকার নিচে কুরবানি বা দেখা যাচ্ছে যে কুরবানি কালেকশন বা কুরবানির গরু আপনারা কিনতে পারবেন না। আমি আবির হোসেন যাই বলি না কেন, আপনারা 28-29 হাজার টাকার নিচে গরু কিনতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন এবং মাথায় রেখে কাজগুলো করবেন। আপনারা অনেকেই অনেক জায়গার উদাহরণ দেন যে অমুক জায়গাতে গরুর দাম কম, 20,000 টাকা মন, অমুক জায়গাতে ভাই ওরা কি গাঞ্জা খেয়ে গরু দেয় না মদ খেয়ে গরু দেয় সেটা তো আসলে আমরা জানি না, না গরুগুলো ছিনতাই করে নিয়ে যে আসলে বিক্রি করে। বর্তমানে 20,000 টাকা মন, তাও আবার কুরবানির উপযোগী গরু, ভাই এটা আসলে মানার মতো না। হ্যাঁ, হতে পারে যদি সে গরুগুলোকে চুরি করে নিয়ে আসে, এক্ষেত্রে সে আপনাকে দিতে পারবে, তাছাড়া দিতে পারবে না। কারণ যেখানে গোখাদ্যের দাম এত বেশি, যেখানে গরুর বাজার দিন দিন দেখা যাচ্ছে যে উঠতি পর্যায়ে, সেখানে আপনি গরু নেবেন এতটা কম দামে। মায়ানমারের গরু বন্ধ, ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে যে প্রায় বন্ধ। তো সব মিলে এত দেখা যাচ্ছে যে বাংলাদেশের যারা মানুষ বা আমরা বিশেষ করে বাংলাদেশের যারা সুবিধাবাদী মানুষ আছে, আমরা কিন্তু সবসময় সুবিধা খুঁজি, ঠিক আছে না? আমি আমার ভাই, আমি কি খাচ্ছি সেটা আমার বিষয়, কিন্তু আমার বড় ভাই কী খাচ্ছে সেটা কিন্তু আমার বিষয় না। তো দিন শেষে একটা বিষয়, আমরা বাঙালি, আমরা সবসময় সুযোগের সন্ধানে থাকি। সুযোগ পেলেই আমরা মনে করেন যে একবারে কামড় দিয়ে বসি। এই হচ্ছে যে আসলে আমাদের রীতিনীতি। তবে যাই হোক, আমি যে লোকটিকে আপনাদেরকে রেফার করলাম বা সাজেস্ট করলাম, এই লোকটির মাধ্যমে আপনারা গরুগুলো কিনতে পারেন। তবে হ্যাঁ, আপনাকে গরুর বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, দেন আপনি ওর মাধ্যমে গরুগুলো কিনবেন। এখন আপনি গরুর বিষয়ে জানেন না, বুঝেন না, হুট করে চলে এসে ফুট করে গরু কিনে ফেলেন, এটা কিন্তু আসলে আমার মতে খুব ভালো কিছু আপনার জন্য হবে না। এখন দেখেন 28, 29, 27, 28, 29, 30, কোনো কোনো ক্ষেত্রে 30,000 টাকা মন কিনতে হতে পারে, ঠিক আছে? তো এই গরুগুলোর দাম যদি আপনার কাছে মনে হয় যে না, এই গরুগুলোর দাম এখানে অনেক বেশি, আপনারা পার পিস মনে করেন না যে 30,000 টাকা, 30-29 হাজার টাকা এখানে মন, গরুর মন এখানে। তো এই গরুগুলোর দাম যদি মনে হয় যে না, এই গরুগুলোর দাম বাড়তি, তাহলে আপনি এখানে আসবেন কেন? এখানে আপনি আসবেন কেন? As a brother, as a family, as a family member, as a friends, আমি আপনাদেরকে সর্বক্ষণিক ভালো কিছু জানাই বা বুঝাই, আপনাদেরকে অ্যালার্ট করে থাকি সব বিষয় নিয়ে। তারপরও যদি আপনারা বলেন যে জাস্ট ফর ভিউয়ের জন্য, তাহলে it's totally wrong আমি মনে করি। আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, সে ভিডিওগুলো টোটালি থাকে একটা বেসিক বেজের উপরে, যেই বেসিক বেজগুলো আপনাদেরকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করি। হয়তোবা আমার এক্সপ্লেনেশন এতটাও ভালো না, তবে ইনশাআল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, একদিন গরুর বিষয়ে আমি কিন্তু ভালো কিছু অর্জন করব। এজন্য আপনাদের অবশ্যই ভালোবাসা এবং দোয়ার প্রয়োজন, কারণ আপনারা ছাড়া আমি জিরো। এটা মাথায় রাখবেন, আপনারা ছাড়া আমি একদমই জিরো। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমি একটু আগে আগাইতে পারবো না। সো আপনাদের সাথে আমার মিথ্যে কথা বা আপনাদেরকে মিসলিডিং করা, মিস ইনফরমেশন আপনাদের কাছে আউট করা, এটা কিন্তু আপনাদের জন্য ক্ষতি না, এটা কিন্তু আমার ক্যারিয়ারের জন্য ক্ষতি, আমার ভবিষ্যতের জন্য ক্ষতি। হ্যাঁ, আমি এখান থেকে আহামরি আর্ন করতে পারি না। আপনারা যদি আমার ইউটিউব থেকে মোটামুটি একটা আর্ন হয়, কিন্তু আমার ফেসবুক থেকে কোনো ধরনের কোনো আর্নিং হয় না। তবে হ্যাঁ, আমি আশায় আছি কোনো একটা সময় আর্নিং হবে, যেহেতু আমার এখানে অসংখ্য ভাই ব্রাদার রয়েছে, তারা আমাকে ফলো করতেছে। আমি নেক্সট হয়তো বা কোনো পেজ যদি ক্রিয়েট করি, তারা আমাকে সাপোর্ট করবে। আমার এই পেজে ফলোয়ার না আসুক কোনো, বা এই পেজে দেখা যাচ্ছে মনিটাইজেশন না আসুক, সেটা বড় কথা না। তবে নেক্সট কোনো একটা পেজে তো আমার মনিটাইজেশন হবে, তাই না? কারণ আপনারা আমার পাশে আছেন, আর আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ I do it everything, আমি সব কিছু করতে পারি। কারণ আমার অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষগুলো আমার পাশে থাকলে আমি সব কিছু করতে পারি না? আপনারা অনেকেই আমাকে বলেন যে আবির, তুমি একটু কন্টেন্টটাকে চেঞ্জ করো। ইনশাআল্লাহ I will change my content, just give me some time. আমাকে কিছু সময় দেন, আমি সব কিছু চেঞ্জ করে ফেলাবো, আমি সব টোটালি চেঞ্জ করে ফেলাবো। বাট আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে বিশেষ করে যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, এখানে আসেন, এখানে এসে গরুগুলো দেখেন। এখানকার গরুগুলো অন্য জায়গার গরুর সাথে কখনোই অ্যাডজাস্টেবল করাতে পারবেন না। আপনারা একটু বিশ্লেষণ করে দেখেন, বলদ গরু কেনার জন্য, ইন্ডিয়ান অরিজিনাল আবাল গরু কেনার জন্য, ষাঁড় গরু কেনার জন্য আমাদের এই উত্তরবঙ্গ হচ্ছে যে বেস্ট আর কি প্লেসমেন্ট, কারণ এখান ছাড়া আপনারা গরু পাবেন না। হ্যাঁ, আপনি যারা বার্মিজ গরু চাচ্ছেন তারা আপনারা কুমিল্লার দিকে যাইতে পারেন, বার্মিজ গরুগুলো ওইদিকে পাওয়া যায়। আবার বা কুমিল্লার মানুষ বার্মিজ গরু খায় না, এটা কি জানেন? এটা তো হয়তো বা জানেন না। তবে যাই হোক, আপনারা এখানে আসেন, দেখেন। আপনারা কোনো সময় লটে গরুগুলো কেনার চেষ্টা করবেন না। যদি হাতে সময় থাকে তাহলে লটে গরুগুলো কিনবেন না, আপনারা সিঙ্গেলে গরুগুলোকে কিনবেন ইনশাল্লাহ। এখানে মোটামুটি গরুর দামগুলো কম আছে, মোটামুটি, অনেক বেশি না। পার পিস গরু অনুযায়ী আপনারা যদি আমার লোকটিকে একটু সাথে নিতে পারেন বা দেখা যাচ্ছে যে পাশে নিতে পারেন, ইনশাল্লাহ তার মাধ্যমে আপনারা ভালো কিছু করবেন। তবে হ্যাঁ, টার্গেট আপনার, সে আপনাকে জাস্ট কিনে দেবে আপনার টার্গেটের মধ্যে। বাট এমন কোনো টার্গেট দেবেন না যে সারাদিন ঘুরেও একটা গরু হবে না, এরকম টার্গেট দেবেন না। তবে বিশ্বাস রাখতে পারেন, এতটুকুই বলবো। দেখা যাচ্ছে যে একজন ভাই হিসাবে এতটুকুই বলার আপনাদেরকে, বিশ্বাস রেখে এখানে আসতে পারেন। এসে যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনতে পারেন। এখানে কেউ জবরদস্তি আপনাকে গরু কিনাবে না। আপনারা আসেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। যদি মনে হয় যে না, এই জায়গাটি আপনার জন্য টোটালি রং, সো ওকে, আপনি আপনার মতো চলে যাবেন। কেউ আপনাকে ফোর্সও করবে না, ওভার ফোর্স করবে না যে ভাই আসছেন গরু কিনেন, গরু কিনেন, এরকম কোনো কিছু বলবে না কেউ। তো যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকলে আমরা একটু এগিয়ে যাব, আমাদের পেজের সাথে থাকলে আমরা একটু এগিয়ে যাব। তো অবশ্যই আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করার চেষ্টা করবো আপনাদের জন্য। এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।